পিজি হাসপাতালে টেস্ট করাবো সেজন্য অনলাইনেই সিরিয়াল নিলাম। দেখুন, পিজি হাসপাতাল মানে হলো বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটা বর্তমানে নাম পরিবর্তন করে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় করা হয়েছে। তো এখানে টেস্ট করানোর জন্য অনলাইনে সিরিয়াল নিলাম। এখন আর আমাকে হাসপাতালে গিয়ে লাইনে দাঁড়াতে হবে না। নোটিফিকেশন আছে, প্লাস মোবাইলে মেসেজ আসছে। এই মেসেজটা নিয়ে যদি আমি সময় মতো হাসপাতালে চলে যাই তাহলে সাথে সাথেই টাকা জমা দিয়ে আমি টেস্ট করাইতে পারবো। তো এখন আমি আপনাকে এই পুরো প্রসেসটা দেখিয়ে দিচ্ছি যে পিজি হাসপাতালে আপনি যদি অনলাইনে টেস্ট করানোর জন্য সিরিয়াল নিতে চান, কীভাবে সেই অনলাইনে টেস্টের সিরিয়াল নেবেন। আপনি প্রথমেই আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে গুগলে চলে যাবেন। এখানে এই সার্চ বারে আপনি লিখবেন Bangladesh medical university. Bangladesh medical university লিখে আপনি সার্চ করে দেবেন। বিএমইউ বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, আপনি এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। এরপরে এই বাম দিকে ওপরের কর্নারে এই থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। এরপরে অ্যাপয়েন্টমেন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ফর রেডিওলজি অ্যান্ড ইমেজিং, এখানে ক্লিক করবেন। এখানে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। অনলাইনে টেস্ট করানোর জন্য আপনাকে এই অ্যাপয়েন্টমেন্ট ফর্ম পূরণ করতে হবে। এখানে আপনি এই রোগীর নাম লিখে দিবেন ইংরেজিতে, মোবাইল নাম্বারের ঘরে মোবাইল নাম্বার লিখে দিবেন ইংরেজিতে। এরপরে এই বয়সের ঘরে আপনার যে রোগী টেস্ট করাবেন সেই রোগীর বয়স লিখে দিবেন। এরপরে এই লিঙ্গর জায়গায় এখানে রোগী পুরুষ নাকি মহিলা নাকি অন্যান্য সেটা আপনি পূরণ করে দিবেন। তো আমি এই ফর্মগুলো পূরণ করে দিচ্ছি। এখানে রোগীর নাম, মোবাইল নম্বর, বয়স এবং লিঙ্গ এগুলো দেয়া হয়ে গেলে আপনি স্ক্রল করে এই নিচের দিকে যাবেন। এখানে আপনার জেলা নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। আপনি এখান থেকে কোন জেলার বাসিন্দা সেটি দিয়ে দেবেন। এরপরে আপনার উপজেলা নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি কোন উপজেলা সেটি সিলেক্ট করে দেবেন। এই গ্রামে ক্লিক করে আপনার নিজের গ্রাম বা নিজের এলাকার নাম লিখে দিবেন। এরপরে সাক্ষাৎকারের তারিখ নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। এখানে যেই কয়টা তারিখ দেখতে পাবেন তার মধ্যে আপনি কোন দিন টেস্ট করাতে চান সেই তারিখ এখান থেকে আপনি সেট করে দেবেন। এরপরে টেস্টের ধরন, সিলেক্ট টেস্ট টাইপ, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি কোন টেস্ট করাতে চান সেটি এখান থেকে সেট করে দিবেন। অনলাইনে বুকিং দিয়ে পিজি হাসপাতালে কোনো প্রকার রক্ত পরীক্ষা কিন্তু করানো যায় না। আপনি আলট্রাসাউন্ডও করাতে পারবেন, এক্স রে করাতে পারবেন, এমআরআই করাতে পারবেন, সিটি স্ক্যান করাতে পারবেন। তো কোন কোন টেস্টগুলো আপনি এখানে করাতে পারবেন সেগুলো কিন্তু এখানে লেখা আছে। এর মধ্যে থেকে আপনি যদি কোনো টেস্ট করাতে চান সেটি এখান থেকে অনলাইনে আপনি বুক করে করতে পারবেন। তো এখান থেকে আপনি যেই টেস্ট করাবেন, আলট্রাসাউন্ড হোক বা এক্স রে হোক, সেটি এখান থেকে আপনি সেট করে দেবেন। এরপরে সাক্ষাৎকার নিশ্চিত করুন, এখানে ক্লিক করবেন।
ধন্যবাদ, আপনার অ্যাপয়েন্টমেন্ট নির্ধারিত হয়েছে। মোবাইলে কিন্তু মেসেজ চলে আসছে, পুরো ডিটেলস এখানে আপনি দেখতে পাবেন। প্লাস আপনার মোবাইলে মেসেজও চলে আসবে, যেই মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইলে। দেখুন আমি ওপেন করে দেখাচ্ছি, পুরো ডিটেলস কিন্তু এখানে দেয়া আছে। তো আপনাকে যেই কাজটি করতে হবে, যেই ডেট আপনি পেয়েছেন, যেই ডেট দিয়েছেন সেই ডেট অনুযায়ী একদম সকাল সকাল আপনি চলে যাবেন এই পিজি হাসপাতালে। সেখানে গিয়ে এই এস এম এসটা দেখাবেন, এরপরে টাকা জমা দিয়ে দেন আপনি সেখান থেকে খুব দ্রুত সময়ের মধ্যে টেস্ট করাতে পারবেন। এরপরেও যদি আপনার এই পিজি হাসপাতালে টেস্ট করানো সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আমাদের পরবর্তী কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।